গাছ সহ এই প্রকৃতি পরিবেশকে বাঁচাতে না পারলে সমগ্র প্রাণীকুল ধ্বংস হয়ে যাবে। তাই গাছের সাথে আরো নিবিড় সম্পর্ক গড়ে তোলার লক্ষ্যে প্রতি বছরের মতন এবছরও ভাতৃদ্বিতীয়া উপলক্ষে নদিয়ার যুববার্তা পরিবারের উদ্যোগে আয়োজন করা হয় অভিনব গাছ ফোঁটা। আজ 22শে অক্টোবর শান্তিপুরের হরিপুরে শান্তিপুরে হারিয়ে যাওয়া আরও এক নদী হরি নদীর তীরে নদিয়ার যুববার্তা পরিবারের ব্যবস্থাপনায় বটবৃক্ষকে দেওয়া হয় চন্দনের ফোঁটা, সাথে ধান দূর্বাঘাস দিয়ে গাছের দীর্ঘায়ু কামনা করা হয়। ঠিক আমাদের বোনেরা যেমন ভাইয়ের মঙ্গল কামনা করেন, তেমনি এখানেও ভাই বোনেরা গাছের মঙ্গল কামনা করেন। গাছের কপালে ফোঁটা দিয়ে তারা বলেন যে গাছের কপালে দিলাম ফোঁটা, গাছ দস্যুদের দুয়ারে পড়লো কাঁটা। সত্যি গাছ দস্যুদের দুয়ারে কাঁটা পড়লো কিনা তা জানেন না অনেকেই, তবু গাছকে কেন্দ্র করে যে আবেগ, সেই আবেগকে সাধুবাদ জানিয়েছে বিশিষ্টজনেরা।
হ্যাঁ, আসলে আমরা যারা পরিবেশ নিয়ে কাজ করি তারা পরিবেশের সঙ্গে আমাদের যে সামাজিক অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানগুলোকে মিলিয়ে দিতে চাই। আগামীকাল আপনারা জানেন যে ভাতৃদ্বিতীয়া, কিন্তু ভাতৃদ্বিতীয়া হলেও আমাদের অনুষ্ঠানটা যেহেতু প্রতীকী, কালকে বোনেরা সবাই ব্যস্ত থাকবে, তো সেই জন্য আজকে ভাতৃদ্বিতীয়ার ঠিক আগের মুহূর্তেই আমরা গাছকে ফোঁটা দিয়ে আমরা তাকে আলিঙ্গন করলাম।
সহযোগিতা করতে পারবেন।
আজকে নদিয়ার যুববার্তা পরিবারের তরফ থেকে ওরা কালী পুজোর পরে যে ভাইফোঁটা হয় সেটা ওরা গাছ ফোঁটা হিসেবে বেশ কয়েকবার করছেন, যাতে গাছগুলোকে বাঁচানো যায়। আজকে তারা এসেছেন একটা হরি নদী, যেটাকে প্রায় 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 শেষ হয়ে যাওয়া একটা নদী, যেটা একটা বিলে চলে এসেছে, যেটাকে লোকে নীলকুঠি বিল বলে পরিচিত হয়। তো এই নদীটা বিল হয়ে যাওয়া, তারপর বিল থেকে শুকিয়ে যাওয়াটা কোনো নতুন ঘটনা নয়। এটা সারা ভারত জুড়ে, পশ্চিমবঙ্গ জুড়ে, আমাদের জেলা জুড়ে ব্যাপারটা হতেই চলেছে। সব এক একটা করে খাল বিল জলাশয় শুকিয়ে যাচ্ছে। তো আমরা দীর্ঘদিন নদী আন্দোলন করতে গিয়ে দেখেছি যে সরকার থেকে নদী সংস্কার করার কোনো ইচ্ছা নেই।
আমাদের নদিয়ার যুববার্তা বা পরশমণির পক্ষ থেকে প্রতিবারই সঞ্জিত কাষ্ঠ ও একটা গাছ ফোটার পরিবেশকে কেন্দ্র করে গাছ ফোটার ব্যবস্থা করে। এবারও সেটা করেছে এবং সেটা আজকের দিনটাতে ও বেছে নিয়েছে, সেই কারণেই আসা।
ব্যুরো রিপোর্ট, সময় 24x7।